নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন navartna stone। অনেক দিন পরে আপনাদের স্বাগত। কারণ আজকে যেই প্রাইসে আপনাদের এই মানে লটটি সেল করব, সেই প্রাইসে অনেকে অনবদ্য হয়ে যাবে। কেননা এই প্রাইসে কেউ দিতে মানে অনেকেই কম পারবে। কেননা আমার কাছে এই পুরোনো লটটি আছে বলে আমি দিতে পারছি, দিতে পারবে না কারণ অনেক বড় বড় হোলসেলার আছে, তারা দিতে পারবে যদি তাদের কাছেও এরকম পুরোনো লট থাকে। আর এটা কেন ভালো সেটা আমি বলে দিচ্ছি। কারণ আপনারা এই যে রুবিটা দেখছেন, এটা ব্যাংকক রুবি বলে অনেকে, বা নিউ বার্মা, এটা সবাই নিউ বার্মা বলে, অনেকে ব্যাংকক বলে, যারা বলে ট্রিটমেন্ট করে তাদের ব্যাংকক বলে, তারা অনেকে বলে থাকে। এটা নিউ বার্মা সচরাচর পাওয়া যায় মার্কেটে, সবাই জানে। তা এই রুবির মধ্যে আমি এই রুবির যে এই যে রুবিটা, এটা পুরনো লটের, এর মধ্যে ট্রিটমেন্ট 10% মাত্র ট্রিটমেন্ট। আপনারা জানেন, সবাই জানেন যে এর মধ্যে ট্রিটমেন্ট থাকে এই যে রুবিটার ভেতরে। কিন্তু এই যে রুবিটার মধ্যে যত কম ট্রিটমেন্ট থাকবে তত কাজ অ্যাস্ট্রোলজিক্যাল বেশি হবে। কারণ ট্রিটমেন্টটা কেন করা হয় জানেন? এই যে পাথরটা যদি আপনার ট্রিটমেন্ট না করা হয় তাহলে এই পাথরটা কালো ধূসর লাগবে আপনার দেখতে, মনে হবে না হাতে পড়ার মতো। তাই এটাকে ট্রিটমেন্ট করা হয়, যতটা পারা হয় ট্রিটমেন্ট। যত বেশি ট্রিটমেন্ট করবেন তত কিন্তু এর ইনক্লুশন কমবে, আর মানে গ্র্যাভিটেশনাল মানে ওই পাওয়ারটা কমবে, কিন্তু তবু অ্যাস্ট্রোলজিক্যাল বেনিফিটের জন্য কিন্তু মানে আপনার পড়ার জন্যেও ভালো, কিন্তু একদিক দিয়ে ভালো মানে কালো কোনোদিন পড়তে নেই পাথর, তার জন্যেই এটাকে ট্রিটমেন্ট করা হয়, ধূসর পড়তে নেই। তা অ্যাস্ট্রোলজিক্যাল বেনিফিটের জন্য এটাকে ট্রিটমেন্ট করা হয়। তা যতটা পারা যায় এটাকে অল্প ট্রিটমেন্ট করে এর মধ্যে কালারটা ভালো রাখার জন্য। এ দেখেন আপনি প্রতিটা স্টোনের মধ্যে আমি আপনাকে যে রেশা, যতটা কম ট্রিটমেন্ট হবে তত ভালো থাকে, রেশাগুলো দেখাচ্ছি। এই দেখেন প্রতিটা, এই দেখেন ইনক্লুশনগুলো দেখেন, এই দেখেন ভেতর দিকে যেন প্রতিটা পাথরের জাল, এই যে ফেদার্স, এই যে ন্যাচারাল, এই যে প্রতিটা পাথরের ভেতরে এক একটা পাথরের ভেতরে সব জাল দেখতে পাচ্ছেন। এই দেখেন প্রতিটা আমি তুলবো, এই দেখেন যেটাই তুলবো, এই দেখেন, এই দেখেন যে জাল, এই দেখেন যে জালটা, এই দেখেন প্রতিটা যেটাই তুলবো আমি সেটার ভেতরেই আপনাদের জালগুলো ফোকাস করি। দেখুন, দেখুন জালগুলো দেখেন, এই যে জাল, এই দেখেন এই যে জাল সংরচনা, ভেতরের যে সংরচনাটা দেখতে পাচ্ছেন এটা থাকবে। কেননা এই যে জালটা, এইটা না থাকলে কি হবে, পাথরের ইনক্লুশন এই যে ন্যাচারাল সেটা হবে না। কারণ এই ডুপ্লিকেট পাথরে কোনোদিন এই জালটা থাকে না। এই যে জালটা দেখতে পাচ্ছেন, এই দেখেন ফেদার্স, এটা কোনোদিন থাকে না। তার জন্যে আপনাদের এই যে প্রাইসটা বলবো, আপনাদের মাত্র মাত্র এই রত্ন পুরো টোটাল লটটা সোল্ড আউট করে দেবো 70 টাকা পার রতিতে, মাত্র 70 টাকা পার রতিতে। মাত্র এইটা যদি 7 রতি 8 রতি হয়, যদি 10 রতিও হয়, খুব হাইয়েস্ট একটা পাথরের ওজন হয়, 700 টাকা দাম হবে। 7 দশে 70, মানে 700 টাকা দাম হবে। যদি 7 রতি হয়, 5 রতি হয়, আরও কম হয়ে যাবে। তা এইটুকু ভিডিওর জন্য আপনারা যারা যারা ফোন নাম্বার এক্ষুনি ডিসপ্লে করে দিচ্ছি, যারা যাদের ইচ্ছুক 100% ন্যাচারাল, আপনারা যেখান থেকে টেস্ট করবেন 7 দিনের মধ্যে মানি ব্যাক গ্যারান্টি। যদি আপনারা এটা ডুপ্লিকেট প্রমাণিত করতে পারবেন ডবল টাকা ফেরত দেওয়া যাবে, এটা 100% গ্যারান্টি সহকারে বিক্রি। যদি ডুপ্লিকেট প্রমাণিত করতে পারেন, জিএসআইএস টেস্ট করেন, আপনি যেখানে খুশি টেস্ট করেন, এটা অরিজিনাল পাথর এবং অরিজিনাল রুবি সেখানে প্রমাণিত হবে। কিন্তু এই কম দামে দেওয়ার কারণ এই পাথরগুলো একটু ঘষা, মানে ওল্ড মাইন্সের, আর কিন্তু এই পাথরগুলোর মধ্যে এখন অনেকে তো নতুন চমকিত লাগছে পাথর দেখতে, আর এগুলো একটুখানি পুরনো দেখতে লাগছে, কিন্তু পাথরের কাজ একই। কারণ এইগুলো এখন এই যে আমি চ্যালেঞ্জিং প্রাইসটা দিলাম, এটা অনেকেই দিতে পারবে না। নমস্কার, ধন্যবাদ। ভিডিওটা আপনি দেখে ফোন করুন।